আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো, অর্থাৎ যাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে এবং যাদের মানে লক অ্যাকাউন্টের রিভিউ আসার পরও মানে লিঙ্ক কাজ করতেছে না, তো তারা কীভাবে লিঙ্ক এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে, তো তারা কীভাবে সেটি সমাধান করবেন সেটি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এখানে আমি get get a code on your phone option glitch করে এখানে কনফার্ম your identity option এনেছি। তো এখন আমি কনফার্ম your identity অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপলোড your ID, তো এখানে ক্লিক করব। তারপর এখানে আপনারা যেটার মাধ্যমে কনফার্ম করেন সেটাতে রিভিউ আসবে। তো আমি ইমেলের মাধ্যমে কনফার্ম করব, আমি যেটা সবসময় ইউজ করি রেগুলার আর কি, আমার প্রাইমারি মেল। তারপর আমি যে কনফার্মেশন কোডটা রয়েছে তো সেই কনফার্মেশন কোডটা কপি করে ইনপুট করব। তো পেস্ট করে এখানে নেক্সট অপশনের উপর ক্লিক করব। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গেছে তো তাদের নাম এবং যেই আইডিটা লক হয়েছে তো সেই আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী যদি আপনাদের I D card, driving licence, passport, মানে যে জন্ম নিবন্ধন বা ইত্যাদি এই টাইপের যত সরকারি ডকুমেন্ট আছে, তো এই যদি ডকুমেন্ট না থাকে তাহলে আপনারা উল্টোপাল্টা কার্ড সাবমিট করবেন না, তাহলে কিন্তু দুই দিক থেকে অসুবিধা। একটা দিক হলো আপনার যে আইডিটা গ্লিচ খেয়ে যাবে, পরবর্তীতে যদি অথেন্টিক ভালো ডকুমেন্ট সাবমিট করি তাও কিন্তু কাজে মানে সহজে অ্যাক্সেস দিবে না। আর আরেকটা সমস্যা সেটা হলো সাবমিট ব্লকে পড়ে যায়। দেখা যায় কি আপনি অনেক মানে অনেক আইডি অনেকবার যদি সাবমিট করেন তাহলে কিন্তু সেটা সহজে ব্যাক আসে না, বা সাবমিট ব্লকে পড়ে যায় অনেকদিন পর খোলে। তো দেখতে পাচ্ছেন এখানে এখন আপনাদের যেই এখানে রিমাইন্ডার নামে reminder to unlock your Facebook account, তো আপনাদের যখন রিভিউটা কাজ করবে না, লিঙ্ক এক্সপায়ার্ড সমস্যা শো করবে, তখন আপনারা কি করবেন, আপনারা মানে বারবার ট্রাই না করে আপনারা জাস্ট কষ্ট করে হলেও আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা অপেক্ষার পরে আপনারা যেই লিঙ্কটা রয়েছে তো সেই লিঙ্কটা আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পরে আপনাদের আরেকটা রিভিউ আসবে একদম সেম টাইমে চব্বিশ ঘন্টার মাথায় আর কি, যে reminder to unlock your account. তারপর সেই লিঙ্কটা কপি করে আপনারা জাস্ট এখানে আমার দেখানো স্ক্রিন ভিডিও ভিডিও অনুসারে আপনারা করলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন আইডিতে থাকা নাম্বার ইমেল শো করতেছে। তো এখান থেকে আমি চাইলে যেই নাম্বারটা রাখবো বা যে ইমেলটা রাখবো তো সেটা সিলেক্ট করতে পারবো, বা যেটা রাখবো না সেটা রিমুভ করতে পারবো। আর এখানে আরেকটা বিষয় বলে নিই আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন আমি যে লিঙ্কের কিন্তু শুরু থেকে ফ্রি ডট ফেসবুক ফ্রিটা লাগিয়ে নিয়েছি লিঙ্কের শুরুতে ট্রিপল ডব্লুর পরিবর্তে। তো এটা লাগানোর আরেকটা বিষয়, তো আপনাদের দেখা যায় কি এটা লাগালে আর কি ওই যে গ্রিসটা আপনাদের এমবেসিকে আপনারা ইউজ করছেন, তো এমবেসি কিন্তু এটাতে ছবি থাকে না, এমবেসি তারপরে free dot free dot Facebook dot com, তো এগুলোতে ছবি থাকে না, এগুলো খুব লাইট এবং খুব ভালো কাজ করে, যার কারণে লিঙ্ক এক্সপায়ার হয় না। তো দেখা যায় এম ডট ফেসবুক ডট কমের যে লিঙ্কটা থাকে বা ট্রিপল ডব্লু যে লিঙ্কটা থাকে, তো এগুলো ব্রাউজ করতে